হারানো পাসপোর্ট অথবা নষ্ট হওয়া পাসপোর্ট কিভাবে নতুন করে আবারও রেনু করবেন সম্পূর্ণ প্রসেসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধরেন আপনার একটা mrp passport অথবা e passport কোনো কারণে হয়তো হারিয়ে ফেলেছেন, অথবা দেখা যাচ্ছে আপনি এজেন্সির কাছে জমা দিয়েছিলেন, এজেন্সি হয়তো আপনাকে পাসপোর্টটা দেয় নাই। অনেক সময় দেখা যায় আপনি বিদেশ গেছেন, বিদেশ যাওয়ার পরে কোনো কারণে আপনার যে পাসপোর্টটা আছে ওই পাসপোর্টটা বিদেশ রেখে আসেন, অথবা কোনো কারণবশত বিদেশ রেখে আসতে হয়। আপনি যখন বাংলাদেশে আসেন তখন দেখা যাচ্ছে আপনার কাছে কোনো পাসপোর্টের ফটোকপি থাকে না, অথবা দেখা যাচ্ছে পাসপোর্টের কোনো ডকুমেন্টই থাকে না। এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ একটা গাইডলাইন আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আপনার কাছে যদি কোনো ধরনের পাসপোর্টের ফটোকপি না থাকে অথবা দেখা যাচ্ছে পাসপোর্টের কোনো ডকুমেন্ট আপনার কাছে নাই, তাহলে আপনি কিভাবে ওই পাসপোর্টটা নতুন করে নবায়ন অথবা রেনু করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। সো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা কিন্তু অনেক ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি, তাই অবশ্যই সেতু অনলাইন বিডি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এখন একটা বিষয় দেখা যাচ্ছে আপনি হয়তো passport হারিয়ে ফেলেছেন অথবা নষ্ট করে ফেলেছেন, অথবা দেখা যাচ্ছে অনেক সময় এজেন্সি নিচে এজেন্সি নেওয়ার পর আপনাকে কোনো কারণে হয়তো আপনাকে পাসপোর্টটা ফেরত দেয় নাই বা রিটার্ন করে নাই, অথবা আপনি দেখা যাচ্ছে বিদেশ গেছেন, যাওয়ার পরে ওই হয়তো কোনো কারণবশত আপনি বিদেশ passport রেখে বাংলাদেশে আসতে হচ্ছে। তো আপনি কিভাবে নতুন করে হাতে পাসপোর্টটা পেতে পারেন? হয়তো দেখা যাচ্ছে আপনার কাছে কোনো ফটোকপি নাই। যদি পাসপোর্টের কোনো ফটোকপি আপনার কাছে থাকে, ফটোকপি থাকলে কিন্তু অনেক ভালো, দেখা যাচ্ছে আপনি ফটোকপি দিয়ে কিন্তু আপনি যে পাসপোর্টটা আছে ওইটা কিন্তু রেনু করতে পারবেন। আপনাদেরকে আজকে আমি একটা কাজ দেখাবো। ওই লোকটা প্রথমত যখন বিদেশ গিয়েছে, বিদেশ কোনো কারণে পাসপোর্টটা রেখে আসছে, ওনার কাছে কোনো ফটোকপি ছিল না, উনি উনি কীভাবে নতুন পাসপোর্টটা হাতে পাবে বা কীভাবে পেতে পারে সম্পূর্ণ গাইডলাইনে নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। সো আমরা ফার্স্টে আসি, আপনার কাছে ধরেন পাসপোর্টে কোনো ধরনের ফটোকপি নাই অথবা পাসপোর্টে কোনো নাম্বার বা ধরেন আপনার কাছে পাসপোর্টে কোনো ধরনের ডকুমেন্ট নাই, তাহলে আপনি কি করবেন? আপনি যখন সর্বপ্রথম passport করেছেন অথবা passport যে সময় করেছেন ওই সময় কিন্তু একটা জন্ম নিবন্ধন অথবা দেখা যাচ্ছে এনআইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে কিন্তু আপনি যে পাসপোর্টটা হারিয়ে ফেলেছেন বা নষ্ট হয়ে গেছে ওই পাসপোর্টটা করছেন। এখন হচ্ছে আপনি passport করার সময় যে তথ্যগুলো দিয়ে আপনি পাসপোর্টের আবেদনটা করছেন বা পাসপোর্টটা আপনি হাতে পেয়েছেন, তো আমি ধরে নিলাম সর্বপ্রথম হচ্ছে আপনি আইডি কার্ড দিয়ে আপনার পাসপোর্টের আবেদন করার পরে কিন্তু আপনি পাসপোর্টটা হাতে পেয়েছেন। আপনি passport করার সময় যে আইডি কার্ড দিয়ে passport করছেন ওই আইডি কার্ডটা নিয়ে চলে যাবেন হচ্ছে আপনি যে passport অফিস থেকে আপনার পাসপোর্টটা করছেন ওই passport অফিসে চলে যাবেন। আপনার passport করার সময় যে আইডি কার্ডটা passport করেছেন ওই passport অফিসে গিয়ে সর্বপ্রথম হচ্ছে আপনার আইডি কার্ডটা দিবেন যে আমার passport হারিয়ে গিয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে, আমার কাছে কোনো ধরনের ফটোকপি নাই, এখন আমাকে পাসপোর্টের তথ্যগুলো একটু বের করে দেন। তখন কিন্তু আপনার যে এনআইডি কার্ডের নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে কিন্তু আপনার যে অফিসার আছে, অফিসার যখন passport অফিসের ওয়েবসাইটে যখন চেক দিবে তখন কিন্তু আপনার ওইখানে কিন্তু ডাটা শো করবে। আগে যে passport করছেন ওই পাসপোর্টের যে ডাটাগুলো আছে সম্পূর্ণ ডাটাগুলো আপনি যদি পারেন তো প্রিন্ট করে নিয়ে আসবেন, অথবা যদি আপনাকে প্রিন্ট করে না দেয় তাহলে কিন্তু ওই ডাটাগুলোর ছবি আপনাকে তুলে আনতে হবে। সর্বপ্রথম হচ্ছে আপনি passport অফিস থেকে যে ডাটাগুলো হয়তো প্রিন্ট করে আনছেন অথবা মোবাইলে ছবি তোলার মাধ্যমে আনছেন, ওই ডাটাগুলো দিয়ে সর্বপ্রথম হচ্ছে আপনাকে একটা জিটি করতে হবে। জিটি করার পরে হচ্ছে আপনি পাসপোর্টে আবেদন করতে হবে। পাসপোর্টে আবেদন করার পরে হচ্ছে আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। ব্যাংক ড্রাফট করার পরে হচ্ছে আপনার যে ডকুমেন্টগুলো আছে, ডকুমেন্ট নিয়ে যখন আপনি passport অফিসে গিয়ে আবারও নতুন করে ফিঙ্গার দিবেন, আপনি যখন নতুন করে আবারও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন, ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কিন্তু আপনি আবার নতুন করে কিন্তু passport পাবেন। সো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাই দিব, যদি passport হারিয়ে যায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, কোনো কারণে হয়তো বিদেশ রেখে আসছেন, বাংলাদেশে চলে আসার পরে আপনার কাছে হয়তো পাসপোর্টে কোনো ধরনের ফটোকপি নাই, তাহলে আপনি কীভাবে পাসপোর্টটা নবায়ন করবেন অথবা দেখা যাচ্ছে আপনি রেনু করবেন, সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। সো আপনি যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনার passport যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, অথবা দেখা যাচ্ছে আপনার passport এজেন্সি নিয়ে গেছে, কোনো কারণে হয়তো দেয় নাই, তাহলে কিন্তু আমার আজকে এই দেখানো প্রসেস অনুসারে যদি আপনি ফলো করেন, তাহলে কিন্তু আপনি নতুন করে passport হাতে পাবেন অথবা নতুন করে কিন্তু পাসপোর্টটা রিনিউ করতে পারবেন। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, ইউটিউবে কিন্তু আমি একদম নতুন কাজ করতেছি, সো আশা করি সবাই আমাকে সাপোর্ট দিবেন, যাতে করে সামনে আরও অনেক ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে আমি উপহার দিতে পারি। সো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন করবেন আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, অথবা আপনার যদি বুঝতে সমস্যা হয় অথবা আপনার কোনো ধরনের প্রশ্ন থাকলে কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। এখন আমি যে পাসপোর্টের আবেদনটা করব, ওই লোকের কাছে কিন্তু পাসপোর্টের কোনো ধরনের ফটোকপি অথবা পাসপোর্টের কোনো ধরনের ডিটেলস অথবা কোনো ধরনের ডকুমেন্ট কিন্তু ওনার কাছে ছিল না। উনি যখন আমার কাছে সর্বপ্রথম আসে, ওনাকে আমি পরামর্শ দিই, ভাই আপনার এনআইডি কার্ডটা নিয়ে আপনার passport অফিসে চলে যান। passport অফিসে যাওয়ার পরে যখন আপনি এনআইডি কার্ডটা ওইখানে দিবেন, তখন কিন্তু আপনি এনআইডি কার্ডের নাম্বারটা যখন passport অফিসের ওয়েবসাইটে যখন চেক দিবে, তখন কিন্তু এমন একটা তথ্য শো করবে। ওই তথ্যটা আপনি যদি পারেন ওইখান থেকে প্রিন্ট করে নিয়ে আসেন, আর যদি প্রিন্ট করে না দেয় তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আপনার পাসপোর্টের তথ্যগুলো একটা ছবি তুলে আনবেন। সো আমার কাছে হচ্ছে ওই লোকটা passport অফিসে গিয়ে ওই তথ্যটা আমাকে সংগ্রহ করে দেয়। সো আপনি যদি কোনো কারণে passport হারিয়ে ফেলেন অথবা দেখা যাচ্ছে অনেক সময় এম্বাসি নিয়ে যদি না দেয় অথবা কোনো কারণে আপনি বিদেশ গিয়ে যদি আপনার পাসপোর্টটা হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার passport অফিসে গিয়ে এমন একটা তথ্য সংগ্রহ করে আনার পরে কিন্তু ওই তথ্য দিয়ে সর্বপ্রথম আপনি জিটি করতে হবে। জিটি করার পরে কিন্তু আপনি আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা অন্য অন্য ডকুমেন্ট সাবমিট করবেন passport অফিসে, কিছুদিন পরে কিন্তু আপনি একদম নতুনভাবে কিন্তু passport পাবেন। সো আমি এখন যে আবেদনটা করতেছি, ওই লোকের কিন্তু passport হারিয়ে ফেলেছে। passport হারিয়ে ফেলার পরে কিন্তু আমাকে এই তথ্যটা সংগ্রহ করে দিয়েছে। আমি এখন এখন হচ্ছে এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো দিয়ে আমি সর্বপ্রথম হচ্ছে জিটি করব। জিটি করার পরে হচ্ছে আমি আবেদন করব। সর্বপ্রথম হচ্ছে আমি এই তথ্যগুলো দিয়ে জিটি করব। সো আমি কিন্তু অলরেডি জিটি করে ফেলেছি। এখন আমি পাসপোর্টে আবেদন করব। পাসপোর্টে আবেদন করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগলের যে কোনো একটা ব্রাউজারে।
আসার পরে আমরা এখানে টাইপ করবো হচ্ছে W W dot Google dot com, তারপরে এন্টার করব। সেখানে টাইপ করবেন হচ্ছে e passport লিখে যখন এন্টার করবেন, প্রথম যে ওয়েবসাইটটা আসবে e passport online registration portal, so আমরা এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। সো আমরা হচ্ছে একদম নতুনভাবে আবেদন করব, তার জন্য আমরা এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, are your application for Bangladesh. আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করতে চান? যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করেন তাহলে ইয়েস করা থাকবে, আর যদি বিদেশ থেকে অ্যাপ্লিকেশন করেন তাহলে এখানে নো দিবেন। সো আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করব, তার জন্য আমি এখান থেকে ইয়েস বাটনের উপরে ক্লিক করব। সো করার পর হচ্ছে select district or your present address, আপনার যে জেলাটা আছে এখান থেকে আপনার যে জেলাটা আছে জেলার নামটা এখান থেকে সিলেকশন করে দেবেন। তারপর হচ্ছে আপনার যে থানা আছে থানার নামটা এখানে উল্লেখ করবেন। আমার থানার নামটা এখান থেকে আমি উল্লেখ করতেছি। তারপর হচ্ছে কন্টিনিউ যে বাটনটা আছে আমরা কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করব। সো এখানে আসার পরে কিন্তু আপনাকে অবশ্যই দ্বিতীয় স্টেপটা কিন্তু ফিল আপ করতে হবে। দ্বিতীয় স্টেপটা হচ্ছে অবশ্যই আপনাকে আগে একটা ইমেল আইডি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আপনি যে ইমেল আইডিটা খুলছেন ওই ইমেল আইডিটা এখানে বসাবেন। বসানোর পরে এখানে যে টিক মার্কটা দেখতে পাচ্ছেন এখানে টিক মার্কটা দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাবেন হচ্ছে কন্টিনিউ নামে একটা বাটন আছে, এখান থেকে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করবেন। সো কন্টিনিউ বাটনের উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি যে জিমেলটা এখানে দিয়েছেন ওই জিমেলে কিন্তু আপনি একটা মেসেজ চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া আছে। সো আপনি যখন হচ্ছে এই লিঙ্কের উপরে ক্লিক দিবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি জিমেলটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। আপনি passport অফিসের ওয়েবসাইটে লগ ইন করার জন্য অবশ্যই এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপরে হচ্ছে এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে কনফার্ম বাটনের উপরে ক্লিক করবেন। সো আপনি যখন কনফার্ম বাটনের উপরে ক্লিক দিবেন তখন কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস আর নিচে হচ্ছে পাসওয়ার্ড দেওয়া থাকবে। সো এখান থেকে হচ্ছে আপনার টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে সাইন ইন বাটনের উপরে ক্লিক করবেন। সো আপনি ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে এভাবে কিন্তু লগ ইন করতে পারবেন। সো আমরা সর্বপ্রথম হচ্ছে এখানে মানুষের একটা আইকন দেওয়া আছে, আমরা এই আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পরে অবশ্যই আমরা যার আবেদনটা করতেছি ওর মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। সো আমরা হচ্ছে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে সেভ অ্যান্ড চেঞ্জ যে লেখাটা আছে আমরা ওইটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে আমরা আবারও চলে যাব হচ্ছে এখানে যে মানুষের আইকনটা দেওয়া আছে ওইটাতে যাওয়ার পরে অ্যাপ্লিকেশন যে লেখাটা আছে ওইটার উপরে চলে যাব। তো এখান থেকে হচ্ছে application for a new e passport যে লেখাটা আছে আমরা ওইটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে অর্ডিনারি passport আর একটা হচ্ছে অফিসিয়াল passport. সো আপনি যদি সাধারণ passport করতে চান তাহলে অর্ডিনারি passport দিবেন, আর যদি সরকারিভাবে কোনো অফিসিয়াল passport করতে চান তাহলে অফিসিয়াল পাসপোর্টের উপরে ক্লিক করবেন। সো আমরা হচ্ছে সাধারণ passport করব, তার জন্য আমরা অর্ডিনারি পাসপোর্টের উপরে টিক মার্ক দিব। টিক মার্ক দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবো। সো এখান থেকে নিচে দেখতে পারবেন হচ্ছে select your gender. Select your জেন্ডারের মাঝে আপনি যদি পুরুষ হন তাহলে অবশ্যই এখান থেকে মেল সিলেকশন করবেন, আর যদি মহিলা হন তাহলে এখান থেকে ফিমেল সিলেকশন করবেন। সো আমি যার আবেদনটা করতেছি ও হচ্ছে পুরুষ, তার তার জন্য আমরা এখান থেকে মেল সিলেকশন করলাম। ফুল নামের যে ঘরটা আছে ওইটা কিন্তু হাইড অবস্থা থাকবে।
আর নিচে দেখতে পারবেন হচ্ছে আপনি গিভেন নেম, গিভেন নেমটা হচ্ছে নামের প্রথম অংশ দিবেন। তারপর হচ্ছে সার নেম, সার নেমটা হচ্ছে আপনার নামের শেষের অংশটা দিবেন। তারপরে হচ্ছে সিলেক্ট your profession, আপনি কি করেন, আপনি যদি চাকরিজীবী হন অথবা ডাক্তার হন তাহলে কিন্তু এখানে সিলেকশন করতে পারেন। তারপরে হচ্ছে সিলেক্ট রিলিজন, আপনার ধর্ম কি, এখান থেকে অবশ্যই আপনার ধর্মটা সিলেকশন করবেন। তারপর হচ্ছে এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে অবশ্যই এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটা কিন্তু এখান থেকে সিলেকশন করবেন। সো আমরা হচ্ছে পরে জন্ম তারিখটা দিব, দেওয়ার পরে হচ্ছে সিটিজেনশিপ ইনফরমেশন, সিটিজেনশিপ ইনফরমেশনটা হচ্ছে আপনি যদি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের নাগরিক হন তাহলে কিন্তু ওইখান থেকে সিলেকশন করতে হবে। সো আমি যারা আবেদন করতেছি ও শুধু বাংলাদেশের নাগরিক, তার জন্য এখান থেকে আমরা my birth selection করলাম। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউজের উপরে ক্লিক করব। তো এখানে আসার পর আপনি দেখতে পারবেন হচ্ছে address, permanent address. Permanent address মানে হচ্ছে আপনার যে স্থায়ী ঠিকানাটা আছে আপনার স্থায়ী ঠিকানাটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সো প্রথমত দিবেন হচ্ছে আপনার জেলার নাম, তারপর দিবেন হচ্ছে আপনার গ্রামের নাম, তারপর হচ্ছে এখানে সিলেক্ট your post office, এখানে আপনার ডাকঘরের নাম দিবেন, এখানে অবশ্যই আপনার থানার নাম দিবেন। সো তারপর হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস দুইটা তো সেম হয় তাহলে এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। আর যদি আপনার বর্তমান ঠিকানা অন্য কোনো জায়গার হয় তাহলে কিন্তু ওই অনুসারে বর্তমান ঠিকানাটা সিলেকশন করে নেবেন। সো আমি যারা আবেদন করতেছি ওর স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা দুয়াটা সেম, তার জন্য আমরা এখান থেকে টিক মার্ক দিয়ে দিলাম। সো আমরা টিক মার্ক দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখান থেকে আমরা সেভ এন্ড কন্টিনিউর উপরে ক্লিক দেবো। সো এখানে আসার পরে আপনি দেখতে পারবেন হচ্ছে আইডি ডকুমেন্ট, অবশ্যই আপনার যে জাতীয় পরিচয়পত্র অথবা আইডি কার্ডটা আছে আইডি কার্ডের নাম্বারটা এখানে বসায় দিবেন। সো আপনি যখন হচ্ছে উপরে আইডি কার্ডের নাম্বারটা বসাবেন, বসানোর পরে নিচে দেখতে পারবেন হচ্ছে do you have any previous passport, মানে হচ্ছে আপনার পূর্বে কোনো passport আছে কিনা অথবা আগের কোনো passport আছে কিনা। আগে যদি আপনার mrp passport থাকে অবশ্যই এখান থেকে mrp passport উপরে সিলেকশন করবেন। আর যদি আপনার আগে e passport থাকে তাহলে এখান থেকে ই পাসপোর্টের উপরে সিলেকশন করবেন। আর আগে যদি কোনো ধরনের পাসপোর্টই না থাকে no I do not have any previous passport, so এটার উপরে কিন্তু ক্লিক করতে হবে। মানে হচ্ছে আপনার যদি কোনো ধরনের passport না থাকে আগের, তাহলে এখানে যে ক্রস চিহ্নটা দেখতে পাচ্ছেন ওইটাকে টিক মার্ক দিতে হবে। সো আমি এখন যারা আবেদন করতেছি ওর কিন্তু অলরেডি আগে একটা mrp passport আছিল, তার জন্য আমরা এখান থেকে mrp পাসপোর্টের উপরে ক্লিক করব। তারপর আপনি একটু নিচে দেখতে পারবেন what is the religion for your passport request, তার নিচে দেখতে পারবেন সিলেক্ট রিলিজনের রিজন, মানে হচ্ছে আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। সো আমাদের যে পাসপোর্টটা আছে উনি হারিয়ে ফেলেছে, তার জন্য আমরা এখান থেকে লসের উপরে ক্লিক করব। লসের উপরে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে যাব। সো আমরা যে পাসপোর্টটা হারিয়ে ফেলেছি ওই পাসপোর্টটা কিন্তু অলরেডি আমরা কিছুক্ষণ আগে কিন্তু জিটি করছি। সো জিটি করার পরে এখানে যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন আপনার জিটি নাম্বারটা, সো আমরা হচ্ছে জিটি নাম্বারটা এখানে বসাবো। সো আপনি হচ্ছে এখানে যে জিটি নাম্বারটা দেওয়া আছে ওই জিটি নাম্বারটা আমাদেরকে এখানে বসাতে হবে। জিটি নাম্বারটা আমরা এখানে বসানোর পরে আপনি জিটিটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে করছেন ওই ওই ডিস্ট্রিক্টটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দিতে হবে। কোন থানার অধীনে আপনি জিডিটা করছেন ওই থানাটা কিন্তু এখান থেকে সিলেকশন করতে হবে। তারপর হচ্ছে আপনি কয় তারিখে জিডির আবেদনটা করছেন ওই ডেটটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দেবেন। তারপর হচ্ছে প্রিভিউ passport নাম্বার। তারপরে এখানে দেখতে পারবেন হচ্ছে প্রিভিউ passport নাম্বারটা, আপনি যে পাসপোর্টটা হারিয়ে ফেলেছেন অথবা passport অফিস থেকে যে পাসপোর্টের তথ্যগুলো সংগ্রহ করছেন ওইখান থেকে আপনার প্রিভিউ যে পাসপোর্টটা আছে ওই পাসপোর্টের নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পরে আপনি যখন একটু সাইডে ক্লিক করবেন, তো আপনি যখন এখানে আপনার প্রিভিউ passport নাম্বারটা দিবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পাসপোর্টটা কত তারিখে ইস্যু হয়েছিল, কত তারিখে মেয়াদ শেষ হবে ওই ডেটটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে ক্লিক দেবো। তার নিচে দেখতে পারবেন হচ্ছে ফাদার্স ইনফরমেশন, এখানে অবশ্যই আপনার যে পিতার নামটা আছে পিতার নামটা দিবেন। পিতার নামটা দেওয়ার পর নিচে দেখতে পারবেন হচ্ছে আপনার পিতার পেশা, অবশ্যই আপনার পিতার যে পেশাটা আছে ওইটা এখান থেকে সিলেকশন করবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন হচ্ছে ন্যাশনালিটিস, অবশ্যই এখান থেকে বাংলাদেশ সিলেকশন করবেন। তারপরে হচ্ছে আপনার পিতার যদি আইডি কার্ডের নাম্বার থাকে এখানে বসাই দিতে পারেন। তারপর হচ্ছে এখানে মাদার্স ইনফরমেশন, অবশ্যই আপনার মায়ের নামটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনার মায়ের যে পেশাটা আছে ওইখান থেকে সেমভাবেই দিবেন। তারপর হচ্ছে আপনার মায়ের ন্যাশনালিটিস এখান থেকে দিবেন। তারপর হচ্ছে আপনার মায়ের এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে ওইখানে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। সো নাম্বারটা দেওয়ার পরে আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ যে লেখাটা আছে আমরা ওইটার উপরে ক্লিক দেবো। সো এখানে আসার পর আপনি দেখতে পারবেন হচ্ছে সিলেক্ট your marriage status, আপনি যদি বিবাহিত হন তাহলে অবশ্যই এখান থেকে ম্যারেজ সিলেকশন করবেন। সো আপনি যদি অবিবাহিত হন তাহলে অবশ্যই এখান থেকে সিঙ্গেল সিলেকশন করবেন। সো আমরা যারা আবেদন করতেছি ও সিঙ্গেল, তার জন্য আমরা এখান থেকে সিঙ্গেল সিলেকশন করলাম। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে ক্লিক করব। সো তারপরে এখানে দেখতে পারবেন হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট। ইমার্জেন্সি কন্ট্যাক্টটা হচ্ছে আপনি পাসপোর্টের পিছনে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অথবা মোবাইল নাম্বারটা দেওয়া থাকে ওইটা কিন্তু এখান থেকে সিলেকশন করতে হবে। আপনি চাইলে কিন্তু মাদার বা অন্য কাউকে কিন্তু ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসাবে দিতে পারেন। সো আমি এখান থেকে ফাদারটা সিলেকশন করলাম। ফাদার সিলেকশন করার পরে কিন্তু আমাদের কিন্তু অলরেডি এখানে অটোমেটিক নাম চলে আসে। তারপরে এখানে দেখতে পারেন সিলেক্ট your district, অবশ্যই পিতার যে ডিস্ট্রিক্টটা আছে এখান থেকে পিতার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার বাবার যে গ্রামের নামটা আছে এখান থেকে দিলেন। তারপর হচ্ছে সিলেক্ট পোস্ট অফিস, আপনার ডাকঘরের নামটা দিবেন। তারপর হচ্ছে আপনার থানার নামটা দিবেন। তারপর হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে ক্লিক করবেন। এখানে হচ্ছে পাসপোর্টের অপশন, আপনি কি পাঁচ বছর লাগে করবেন না দশ বছর লাগে করবেন, আটচল্লিশ পৃষ্ঠা করবেন না চৌষট্টি পৃষ্ঠা করবেন। তো আমরা হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠা দশ বছরের জন্য করব, তার জন্য আমরা এখান থেকে দশ বছর উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে আমরা এখান থেকে আবারও সেভ অ্যান্ড কন্টিনিউ টাকার উপরে ক্লিক দিব। সো সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে আরও তিনটা ইন্টারফেস চলে আসছে। আপনি কি রেগুলার ডেলিভারি নেবেন না এক্সপ্রেস ডেলিভারি নেবেন না সুপার এক্সপ্রেস ডেলিভারি নেবেন। রেগুলার ডেলিভারিটা হচ্ছে আপনি একুশ দিনে পাবেন, আর যদি এক্সপ্রেস ডেলিভারি দেন তাহলে কিন্তু দশ দিনের ভিতরে পাবেন, আর যদি সুপার এক্সপ্রেস ডেলিভারি দেন দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু আপনি উনি পাসপোর্টটা পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে রেগুলার ডেলিভারি নিব, মানে হচ্ছে একুশ দিনের ডেলিভারি নিব, তার জন্য আমরা রেগুলার ডেলিভারির উপরে টিক মার্ক দিয়ে আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউর উপরে ক্লিক দেবো। তখন কিন্তু আমরা এখন পর্যন্ত যে তথ্যগুলো আমরা ফিল আপ করছি সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু আমাদের সামনে এভাবে প্রিভিউ অবস্থা আমরা দেখতে পারবো।
সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু আমরা এভাবে প্রিভিউ অবস্থায় দেখতে পারবো। সো আমাদের যদি আমাদের যদি এখানে ফর্মে কোনো ধরনের ভুল হয় তাহলে এখান থেকে আমরা এডিটে যাব। এডিটে যাওয়ার পরে আমাদের যদি কোনো ধরনের তথ্য ভুল হয়, এখানে কোনো ধরনের তথ্য ভুল হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে কারেকশন করে দেবো। কারেকশন করার পরে আমরা আবার নিচে চলে আসবো, তারপরে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউর উপর ক্লিক করব। সো আমাদের সামনে কিন্তু আবারও এভাবে টোটাল ইনফরমেশনগুলো কিন্তু আমাদের সামনে শো করতেছে। সো আমরা ভালোভাবে চেক দিব আমাদের এখানে কোনো ধরনের ভুল আছে কিনা। যদি কোনো ধরনের ভুল থাকে তাহলে অবশ্যই এডিটের উপরে ক্লিক করে আমরা ভুলটা ঠিক করে নেব, ঠিক আছে। তারপরে আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখানে দেখতে পারবো হচ্ছে একটা টিক মার্ক দেওয়া আছে। সো আমরা এখান থেকে টিক মার্ক দিব। সো আমরা হচ্ছে এখান থেকে কনফার্ম অ্যান্ড প্রসেস টু প্লের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আবারও কনফার্ম অ্যান্ড প্রসেস টু প্লের উপরে ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে আবেদনটা এখন করছেন ওইটা কিন্তু আপনার passport অফিসে কিন্তু জমা হয়ে যাবে। তারপর আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে অনলাইন পেমেন্ট আর একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। অনলাইন অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে যদি আপনি ব্যাংক ড্রাফট করেন, ব্যাংক ড্রাফট করার পরে আপনার ফর্মে যদি কোনো ধরনের ভুল আসে, আপনার ফর্মটা যদি passport অফিস থেকে ডিলিট করতে হয় তাহলে কিন্তু আপনার ব্যাংক ড্রাফটটা কিন্তু মার যাবে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই অফলাইন পেমেন্টের উপরে ক্লিক করে আপনি আবেদনটা সাবমিট করবেন। আপনি যদি কোনো কারণে অনলাইন অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে যদি ব্যাংক ড্রাফট করেন, আপনার ফর্মে যদি কোনো ধরনের ভুল হয়, আপনার আবেদনটা যদি passport অফিস থেকে ডিলিট করতে হয়, তথ্য ভুল হওয়ার কারণে যদি আপনার passport অফিস থেকে ওই আবেদনটা ডিলিট করতে হয় তাহলে কিন্তু আপনার ব্যাংক ড্রাফটটা মার যাবে। আপনি যদি অফলাইন সিলেকশন করে ব্যাংক ড্রাফট করেন তাহলে যদি আপনার ফর্মে কোনো ধরনের ভুল আসে, আপনার ফর্মটা যদি অনলাইন থেকে ডিলিটও করতে হয় তাহলে কিন্তু আপনার ব্যাংক ড্রাফটটা কিন্তু মার যাবে না। আপনি ব্যাংক ড্রাফটটা দিয়ে আপনি যখন আবার নতুনভাবে আবেদন করবেন ওই আবেদনের সাথে কিন্তু জমা দিতে পারবেন। তো আমরা অবশ্যই এখান থেকে অফলাইন পেমেন্টের উপরে ক্লিক করে আমরা এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করব। সাথে সাথে কিন্তু আপনার পাসপোর্টের আবেদনটা কিন্তু জমা হয়ে যাবে। সো আমরা এখান থেকে হচ্ছে প্রিন্ট সামারি যে লেখাটা আছে ওইটার উপরে ক্লিক করবো। তো ক্লিক করার পরে হচ্ছে আমাদের যে ফর্মটা আছে ওইটা কিন্তু আমরা প্রিন্টও করতে পারবো, চাইলে কিন্তু আমরা সেভও করতে পারবো। সো আমরা এখান থেকে সেভ করে নিলাম। তারপরে দেখতে পারবো হচ্ছে এখানে download application form for printing. তো আমরা এটার উপরে যখন ক্লিক করব সাথে সাথে কিন্তু আমাদের সেকেন্ড পেজটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে।